হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরে। খুব সকাল সকালই আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু তবুও দেখো কত ভিড়। দেখো যেহেতু পৌষ মাস পড়ে গেছে, সকলে মূলা পূজা দিতে এসছে, ওই জন্য প্রচুর ভিড় হচ্ছে। আর সামনেই কল্পতরু উৎসব আসতে চলেছে, তো প্রচুর ভিড়। পুজো দেওয়া হওয়ার পরে তারপরে আমরা এদিকে চলে এলাম এই স্টলগুলো দেখতে। দেখো এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, খাওয়ার স্টল আছে, স্টেশনারি জিনিস, ঠাকুরের বাসনপত্র, শঙ্খ, শাঁখ, ঠাকুর, প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে। দেখো আমি তোমাদেরকে যতটা পেরেছি ঘুরে ঘুরে দেখিয়েছি। দেখো এইদিকেও পাওয়া যাচ্ছে। আর তোমরা শঙ্খের আওয়াজ সকলেই শুনতেই পাচ্ছ যে সবাই শঙ্খ বাজিয়ে বাজিয়ে কিনছে। দেখো এদিকে চিপস দেখা যাচ্ছে, এই দেখো কাঁসর ঘন্টা, পাথরের বাটি সব দেখা যাচ্ছে। আর এই দেখো এদিকে আছে পুকুর, এই পুকুরটা তোমাদের কাছে দেখানোর চেষ্টা করলাম। তারপরে আমরা এদিকে একটু এগিয়ে এলাম, এসে দেখতে পেলাম অনেকগুলো হনুমান বসে আছে। তো আমরাও দেখে খুব ভালো লাগলো, বাচ্চারাও খুব এক্সাইটেড, তোমরা শুনতেই পাচ্ছ সব হইচই করছে। দেখো এখানে এই হনুমানটা বসে ছোলা খাচ্ছে, আর এই হনুমানটা কলা খাচ্ছে। আর এটা আসার সময় শ্রীরামকৃষ্ণদেবের এই ছবিটা তুলে নিয়ে আসলাম। দেখো এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের কল্পতরু রূপ, যেটা আর কিছুদিন পরেই আসতে চলেছে ফার্স্ট জানুয়ারি কল্পতরু উৎসব। তো আরও ভিড় হবে, ডিসেম্বর ফের জানুয়ারি মাসে প্রচুর ভিড় হয়। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।